ভূমিকম্পের বড় ধরনের ঝুঁকিতে রয়েছে সিলেট অঞ্চল। ভূ অভ্যন্তরে সিলেট ও এর আশেপাশে একাধিক ফাটল সক্রিয় থাকায় সিলেটকে ভূমিকম্পের ডেঞ্জার জোন বলে অভিহিত করছেন বিশেষজ্ঞরা। ঘন ঘন ভূমিকম্প বড় ভূমিকম্পের আভাস বলে মনে করছেন তারা। ছয় মাত্রার ভূমিকম্প হলে এ অঞ্চলে হতে পারে বড় ধরনের ক্ষতি। ফরাসি ইঞ্জিনিয়ারিং কনসোর্টিয়াম উনিশশো আটানব্বই এর জরিপ অনুযায়ী সিলেট অঞ্চল একশো বছরের বেশি সময় ধরে সক্রিয় ভূকম্পন এলাকা হিসেবে চিহ্নিত হয়ে আসছে। ভূমিকম্প বিষয়ক বিভিন্ন প্রকাশনা থেকে জানা যায়, ভূমিকম্পের মাত্রা অনুসারে বাংলাদেশ তিনটি ভূকম্পন বলয়ে বিভক্ত। এর মধ্যে এক নম্বর বলয়ে রিক্টার স্কেলে সাত থেকে নয় বা তার অধিক মাত্রার ভূমিকম্প হতে পারে। আর এই এক নম্বর বলয় রয়েছে সিলেট। সিলেট আবহাওয়া অফিসের সহকারী আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব হোসাইন জানান, ভৌগোলিক কারণেই ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে সিলেট। এ অঞ্চলে ডাউকি, ইন্ডিয়ান, ইউরেশিয়ান সহ দশটি ফল্ট সক্রিয় রয়েছে। ছয় বা তার বেশি মাত্রার ভূমিকম্প হলে সিলেট বিভাগের ব্যাপক ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু সিলেট নয়, পুরো বিভাগই এর শিকার হতে পারে। সেক্ষেত্রে সবাইকে সচেতন হওয়ার পাশাপাশি ভূমিকম্প সহনশীল ভবন নির্মাণ করতে হবে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সিভিল অ্যান্ড এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক ডক্টর জহির বিন আলম বলেন, ফল্টগুলো সক্রিয় থাকায় সিলেটে ঘন ঘন ভূমিকম্প হচ্ছে। রিক্টার স্কেলে এগুলোর মাত্রা থাকছে ছয় এর নিচে। দুই হাজার একুশ সালের মে মাসে একদিনে সাতবার ভূমিকম্পে কাঁপে সিলেট। সর্বশেষ ফেব্রুয়ারি ও মার্চে এক সপ্তাহের ব্যবধানে দুইবার ভূমিকম্প হয় সিলেটে। ঘন ঘন ছোট ভূমিকম্প বড় কিছুর আভাস বলে মনে করেন তিনি। সিলেটের গোয়াইনঘাটে জাফলংয়ের ওপারে ভারতের ডাউকি এলাকায় ভূগর্ভে ফাটল তৈরি হয় উনিশশো সাতানব্বই সালে। তা ডাউকি ফল্ট হিসেবে চিহ্নিত হয়ে আছে। এই ফল্টের কারণে সিলেট বেশ ভূমিকম্প ঝুঁকিতে রয়েছে।